বুয়েট রিটেনের প্রিপারেশন যেমনই হোক না কেন, বুয়েট প্রিলি যদি ক্র্যাক না করতে পারো তাহলে কিন্তু ওই রিটেনের প্রিপারেশনের কোনো দাম নাই। তাই এখন যতটুকু সময় আছে, সো যখন ভিডিওটা দেখতে পাচ্ছ হয়তোবা তোমার হাতে 30 দিন সময় আছে, হয়তোবা 20 দিন সময় আছে, হয়তোবা 10 দিন সময় আছে। এই সময়ের মাঝখানে আমাদের যে বুয়েট প্রিলি যে এক্সাম ব্যাচ আছে, ওই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তুমি তোমার যে এমসিকিউ যে প্রিপারেশনটা বা বুয়েট প্রিলি যে মেইন প্রিপারেশনটা সেটা তুমি কি করতে পারো, কনফার্ম করে ফেলতে পারো, ঠিক আছে। সো এটার জন্য তুমি আমাদের দেখতে পাচ্ছ এখানে আমাদের 130টার মতো এক্সাম সেট আছে। ওই এক্সাম সেটটাকে তুমি প্রতিদিন কয়েকটাতে ভাগ করে এক্সামটাকে মানে প্রিপারেশনটাকে কনফার্ম করতে পারো, ঠিক আছে। এখন ধরো সাপোজ হাতে তোমার সময় আছে হচ্ছে 30 দিন। এখন 30 দিনের মধ্যে প্রতিদিন যদি তুমি 4টা করেও এক্সাম দাও, তার মানে আমাদের একটা 120টা কিন্তু এক্সাম হয়ে যাচ্ছে। 120টা কি এক্সাম হয়ে যাচ্ছে। 120টা যদি তুমি এক্সাম দিতে পারো, মোটামুটি বলা যায় যে তোমার এমসিকিউর জন্য যে প্রিপারেশন, যতটুকু এক্সট্রা প্রিপারেশন দরকার আছে ওটা কিন্তু হয়ে যাওয়ার কথা। আর এখানে আমাদেরকে দেখো, এখানে আমাদেরকে পুরো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেওয়া আছে। তোমার যদি কোনো নির্দিষ্ট একটা চ্যাপ্টারের সমস্যা থাকে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারো। এরপরে হচ্ছে পেপার ওয়াইজ এক্সাম দিতে পারো, নির্দিষ্ট একটা পেপারে এক্সাম দিতে পারো। এর পাশাপাশি তোমার বুয়েট প্রিলি যে স্ট্যান্ডার্ড এক্সাম আছে ওইগুলো তুমি লাস্ট মোমেন্টে দিতে পারো, ঠিক আছে। সো যখনই ভিডিওটা দেখো না কেন, আশা করি যে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবা। আর এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যায় তোমার যে এমসিকিউ যে প্রিপারেশনটাকে সেটাকে অন্য লেভেলে নিয়ে যাবা, ঠিক আছে। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আজই ভর্তি হয়ে যাও আমাদের এক্সাম ব্যাচে।